সকালবেলা ঘুম থেকে ওঠো, আবার তুমি ঘুমিয়ে পড়ো, কিন্তু তোমার জীবনের কাছে এটা হয়তো বা জানো না, তোমার কাছে এই অলসতার ঘুম একটা সময় দুঃস্বপ্নের কারণটা হবে। ভাই, চেষ্টা না করলে কখনো ভাগ্যটা পরিবর্তন হয় না। ভাগ্যটা পরিবর্তন করতে হলে মাথার ঘাম মাটিতে পড়তে হবে। তোমার কাছে কষ্ট ব্যতীত সুখ কখনো সেটা সম্ভব নয়। যদি কখনো লক্ষ্য ছাড়া জীবনের কাছে বাঁচার আশা করো, তাহলে জীবনের কাছে লাঞ্ছনা ছাড়া কোনো কিছুই পাবে না। মানুষ তাদেরকে মনে রাখে না যারা জীবনের কাছে হেরে যায়। তোমার কাছে যতই কাঁদো না কেন, তোমার অশ্রু মোছার জন্য কেউ আসবে না। তোমার কাছে কোনো অস্ত্র নাই, এটা কিন্তু ঠিক, যেটা দিয়ে জীবনের সাথে তোমার লড়াইটা করতে পারবে। তাহলে এটা মনে রাখো, তোমার কষ্ট, তোমার পরিশ্রম, এটাই তোমার জীবনের কাছে সবচেয়ে বড় অস্ত্র। যখন তুমি পরিশ্রমের নেশায় পড়বে, ঠিক তখন কিন্তু সফলতা আসবে। মানুষ নিজের কাছে এটা ভাবে কষ্ট মানে জীবনটা শেষ। না, কষ্ট মানে নতুন একটা জীবন, নতুন একটা শুরু। তোমার কাছে এখন যদি ব্যর্থ হও তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তোমার জীবনের কাছে থেমে যাও তাহলে সেটাই হলো বড় সমস্যা। কারণ একবার যদি থেমে যাও তাহলে জীবনটা শেষ। তোমার কাছে দুনিয়াটা তখনই বদলাবে যখন তোমার মানসিকতা পরিবর্তন করবে। ভাই, তোমার কাছে এটা মনে রাখো, তোমার কাছে মনটাই হলো তোমার আসল যুদ্ধক্ষেত্র। তোমার বাহিরের জগতের সাথে যত কিছুই করো না কেন ততক্ষণ পর্যন্ত কোনো লাভ নাই, যতক্ষণ না পর্যন্ত মনের কাছে জিততে পারো। যদি কখনো মনের কাছে জিততে পারো তবে এটা মনে করো, কিসের দুনিয়া কিসের আবার বাস্তবতা, সমস্ত কিছু মাথা নত করবে। তোমার জীবনের কাছে একটা কথা সবসময় মনে রাখিস ভাই, মানুষ তোমার উপর হয়তোবা কোনো বিশ্বাসটা রাখবে না। মানুষ তোমার জীবনটাকে তাদের কাছে তুচ্ছ মনে করবে। মানুষ তোমাকে নিয়ে অনেক সময় হাসাহাসি করবে, কিন্তু তোমার নিজের উপর যদি বিশ্বাসটা রাখো তাহলে দুনিয়ার এমন কোনো শক্তি নাই তোকে হারাতে পারে। তোমার জীবনের কাছে যদি নিজের স্বপ্নকে আঁকড়ে ধরো তাহলে সমস্ত দুনিয়া বাধা দিলেও তুমি সেটাকে ভাঙতে পারবে। তোমার জীবনের কাছে তুমি পরিশ্রমের নেশায় পড়ে যাও, তোমার কাছে তোমার মনটাকে কাজের নেশায় ডুবিয়ে রাখো, তোমার গায়ের ঘাম সেটাকে মাটিতে পড়তে দাও। গোটা দুনিয়া তখন বাধ্য হবে তোমার নামটা মুখে নিতে। তোমার নামটা তখন আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়বে।
ভাই, তোমার জীবনের কাছে কিসের এত চিন্তা করো? জীবনটা তো একটাই মাত্র, তোমার কাছে সেটা দ্বিতীয়বার পাবে না। ভাই, তোমার কাছে তাহলে একটা বারের জন্য বলো তো, তোমার জীবনটাকে কেন তাহলে ভাগ্যের হাতে ছেড়ে দিবে? তোমার কাছে এটা মনে রাখো, ভাগ্য বলতে কিছুই নাই। তোমার জীবনটা তোমাকে শতবার আঘাত করবে, তোমাকে মাটিতে ফেলে দেবে, তোমাকে কাদায় ফেলে দেবে, এমনকি তোমার স্বপ্নকে ভেঙে চুরে চুরমার করে দেবে। কিন্তু তখন তোমার জীবনের কাছে একটাই মাত্র কাজ থাকবে, আর সেটা হলো তোমাকে আবারও দাঁড়াতে হবে। তোমার বুকে সাহসটা নিয়ে তোমার কাছে দাঁড়িয়ে চিৎকার করে বলো, আমি আবারও চেষ্টা করব আমার জীবনের কাছে, কিন্তু আমি হার মানব না। আমার কাছে পরিস্থিতি যতই খারাপ হোক, এর শেষটা দেখে ছাড়ব। ঠিক এইভাবে তোমার জীবনের কাছে যদি শপথ করতে পারো, দুনিয়ার এমন কোনো শক্তি নাই সাফল্য আটকাতে পারে। ভাই, তোমার জীবনের কাছে তুমি এখন হয়তো বা দুর্বল, কিন্তু এটা মনে রাখো, তোমার কাছে দুর্বলতা চিরস্থায়ী নয়। তোমার কাছে যদি এটা বিশ্বাস করো আমি অবশ্যই পারব, তাহলে জীবনের কাছে একটা সময় যোদ্ধায় পরিণত হবে। তোমার কাছে প্রত্যেকটা দিন সকালে যদি আয়নার সামনে দাঁড়িয়ে এটা বলো, আজকের দিনটা কেবলমাত্র আমার জন্য, তবে এটা মনে রাখো, সমস্ত দুনিয়া একদিন বাধ্য হবে তোমার সামনে মাথা নত স্বীকার করতে।